প্রিয় ভাইরা আমার, এই যে মাসটা চলছে আগস্ট মাস, আগস্ট মাসের চোদ্দই রাত দিবাগত রাত, একটু আগে বললাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবনে তাকে সচক্ষে, জীবনে বেঁচে থাকাকালীন আমি সচক্ষে দেখি নাই। তার ওয়াজগুলো শুনতাম চট্টগ্রাম প্যারেড ময়দানের বিশাল বড় মাহফিল, কাবার ইমাম যে মাহফিলে আসতো, এত বড় মাহফিল, তিনি সৎ কাজের আদেশ কেমনভাবে রাষ্ট্র করবে আর রাষ্ট্র করলে কি হবে তিনি ব্যাখ্যা দিয়েছেন। ওই মানুষ আজকে দুনিয়া থেকে নাই, এই মাসের চোদ্দ তারিখে আল্লাহর কাছে চলে গিয়েছেন। আর এই জাতির ক্লান্তি লগ্নে তাকে দরকার ছিল, কিন্তু এমন একটা অবস্থা হয়ে গিয়েছে ওই মানুষটাকে বিভিন্ন ষড়যন্ত্র করে কাফের ফুজ্জার যারা, জালেম যারা, তারা বিভিন্ন কায়দায় ফুসলায় তাকে মেরেছে। দুনিয়ার কোনো মানুষ বিচার করবে না, আল্লাহর কাছে বিচার দিলাম। আল্লাহ কোরআনের পাখি যিনি পঞ্চাশটা বছর যিনি কোরআনের তাফসীর করেছেন, এই মানুষটাকে যারা নির্দোষভাবে হত্যা করেছে, আল্লাহ তোমার কাছে বিচার দিয়ে দিলাম। কোরআনের পাখি চলে গিয়েছেন, উনি সৎ কাজের আদেশ করার ব্যাপারে কিন্তু উনি ওয়াজ করলে সৎ কাজ কায়েম হবে না, এই জন্য তিনি একটা ইসলামী দল বাছাই করে নিয়েছেন। সাঈদী সাহেব একটা দল বাছাই করে নিয়েছেন, কেন নিয়েছেন এটা আপনাদের সবার জানা আছে, উনি কোন দল করতেন। উনি চলে গিয়েছেন কারণ উনি জানতেন যে কোনো ইসলামী দল রাষ্ট্রে গেলে ইসলাম চালাতে পারবে না, রাষ্ট্র চালাতে পারবে না। যে দলটা রাষ্ট্রে নিয়ে গেলে দেশ চালাতে পারবে সেই দলে তিনি যোগ দিয়েছেন, তিনি আজকে আমাদের মাঝে নাই। আল্লামা সাঈদী তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক না বেঠিক? আর আমার চোখ দিয়ে পানি এসেছে যেদিন উনি মারা গিয়েছে ফজরের সময়, আমি মোনাজাত করতে পারি নাই, আমার চোখ দিয়ে ভাঁড়ের মতো পানি পড়েছে। আমি গিয়েছিলাম পিরোজপুরের জমিনে তার জানাজায় অংশগ্রহণ করার জন্য। আর মানুষ তার কি ভালোবাসে, আপনি মুসলিম বাদ দেন, তার বিরুদ্ধে যিনি আদালতে সাক্ষ্য দিয়েছিল ওই ব্যক্তি তার জানাজায় এসেছিল, হিন্দুরা তার জন্য কেঁদেছে। আমি দেখেছি তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। এই মানুষটা যদি শহীদ না হতো, এই মানুষটা আল্লাহর প্রিয় মানুষ না হলে এই মানুষটা জানাজায় এত মানুষ হতে পারে না। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? আল্লামা সাঈদী তুমি মরণে শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। ঠিক না ভাই ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম। জোরে বলেন ঠিক না বেটি? আজীবন মৃত্যুর আগ পর্যন্ত জেলখানায় বসে তিনি লেখার মাধ্যমে দিন প্রচার করে গিয়েছে। প্রিয় ভাইরা আমার, জেলখানায় বসে তিনি একটা বই লিখেছে, নিন্দিত জাতি নন্দিত গন্তব্য একটা বই লিখেছে। এটাই প্রমাণ করে তিনি আজীবন ইসলামের জন্য কাজ করেছে। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। পড়েন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা কোরআনে নিজেই বলেছেন, ফামা বাকাতা আলাইহিমুস সামা ওয়াল আরদ। এমন কিছু মানুষ মারা যায় আসমানও কাঁদে না, জমিনও কাঁদে না। তার মানে বোঝা যায় এমন কিছু মানুষ আছে তারা মারা গেলে আসমানও কাঁদে, জমিনও কাঁদে। আসমান যখন কাঁদে বৃষ্টি হয়, আসমান যখন হাসে তখন বিজলি চমকায়। আমরা দেখেছি পিরোজপুরের জমিনে লক্ষ মানুষ আমরা পানিতে ভিজেছি। এই যে পাঞ্জাবিটা আপনারা দেখছেন, ওই দিন আমার এই পাঞ্জাবিটা গায়ে ছিল, এই পাঞ্জাবি ভিজে গিয়েছিল, এই পাঞ্জাবি গায়ে শুকায় গিয়েছিল। এমন বৃষ্টি হয়ে গিয়েছে ওই মাঠটা পানিতে প্রায় এক হাত বুড়ে গিয়েছে। ঢাকা শহর ভূমিকম্প দিয়ে উঠেছে। তার মানে বোঝা যায় উনি মারা গিয়েছে, উনি আল্লাহর ওলি ছিল, জীবন্ত ওলি ছিল। সাঈদী সাহেব এমন একজন ব্যক্তি যিনি বাতিলের সামনে হক কথা বলতে তার বিন্দু পরিমাণে বুক কাঁপে না। প্রিয় ভাইরা আমার, এদেশে অনেক হুজুর দেখেছি যারা বা মানে বাতিলের সামনে গিয়ে হক কথা তুলে ধরা সেই সাহস তাদের কলিজায় হয় না। আমার এই সোনার বাংলায় যে সংসদ আছে, এই সংসদে যাওয়ার জন্য একটা স্পিকার থাকে, স্পিকারের সম্মানার্থে মাথা নিচু করে যাওয়া লাগে। সাঈদী সাহেব প্রথম গিয়ে বলেছে, আমি প্রথম শিরকের দুর্গে আঘাত করেছি, আমি গিয়ে দেখেছি স্পিকারের সম্মানে মাথা নত করা লাগে, এটা তো সম্পূর্ণ শিরিক, কোনো মুসলমান আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করতে পারে না। আমি প্রথমে গিয়েই এই শিরিকের বিরুদ্ধে আঘাত করেছি, আমি সংসদের নিয়ম অনুযায়ী সিস্টেমগুলো জেনে নিয়ে আমি বলেছি, আপনি স্পিকার, আপনার সম্মান আছে, আপনার মর্যাদা আছে, কিন্তু আমরা যা এসেছি আমাদের সম্মান আছে, মর্যাদা আছে। এই মাথা আপনার সামনে নত হতে পারে না, এই মাথা আল্লাহর সামনে নত হবে। সংসদের নিয়ম অনুযায়ী আমি বিল পাশ করেছি, আল্লাহ তাআলা বিলকে কবুল করে নিয়েছে। বাংলার সংসদ আজীবন শিরিক মুক্ত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আজীবন এই বাংলাদেশ যতদিন থাকবে ইনশাল্লাহ বাংলাদেশের সংসদে মাথা নত নামক শিরিকটা জীবনে করা লাগবে না কারণ। প্রিয় ভাইরা আমার, তাহলে একটা শিরিক বন্ধ হলো, এভাবে যদি হাজারো শিরিকের বিরুদ্ধে ওখান থেকে আইন পাশ হয়, এই মানুষ ইচ্ছায় অনিচ্ছায় সবাই মানতে বাধ্য।